হ্যালো গাইস, আজকে কথা হবে মোশাররফ করিমের চক্কর সিনেমা নিয়ে। টেক্কা দেওয়ার টেজারে রয়েছে চক্কর। আসন্ন ঈদুল ফিতরের তিনটে সিনেমার টেজার প্রকাশ করা হয়েছে। শাকিব খানের বরবাদ, আরফান নিশোর দাগি ও সিয়াম আহমেদের জঙ্গলি। তিনটে সিনেমাতেই তাদের কিছুটা অ্যাংরি লুকে পাওয়া গেল। চতুর্থ সিনেমায় আছেন মোশাররফ করিমের চক্কর, কিন্তু এই সিনেমায় নায়কের ভূমিকাটাই একটু ব্যতিক্রম, অত্যন্ত এটাই বলেছে টিজার। শরাফ আহমেদ জীবন পরিচালিত চক্কর সিনেমা সরকারি অনুদানে নির্মিত।
জনগণের টাকা দিয়ে যেহেতু আমি কাজটা করব, তো জনগণ পর্যন্ত আমার জিনিসটাকে পৌঁছাইতে হবে।
সম্প্রতি মুক্তি পাওয়া টিজারে মোশাররফ করিমকে পাওয়া গেল গোয়েন্দা চরিত্রে। টিজার অনুসারে হত্যার রহস্য ঘিরে আবর্তিত হবে গল্প, যেখানে উঠে আসবে জীবনের নানান অন্ধকার। সব মিলিয়ে টিজার বেশ আকর্ষণীয় হয়ে উঠেছে। ধারণা করা যায় ঠিকঠাক নির্মাণ হলে বা হল পেলে শাকিব খান, নিশো কিংবা সিয়ামের সঙ্গে টেক্কা দেবে চক্কর। এর আগে সিনেমার গল্প নিয়ে পরিচালক শরাফ আহমেদ জীবন বলেন,
হয়েছে কিনা সেটাও আমার ধারণা নাই। আমার টার্গেটই ছিল যে বড় পর্দায়।
গল্পটা আমাদের নিজেদের গল্প, দেশের গল্প, একটা মানুষের সম্পর্কের গল্প। দর্শক যদি গল্পের সঙ্গে, চরিত্রের সঙ্গে নিজেদের কানেক্ট করতে পারে, তাহলে সিনেমাটা পছন্দ করবে। এখানে কোনো চ্যালেঞ্জ দেখছি না। চক্কর সিনেমায় মোশাররফ করিমের বিপরীতে অভিনয় করেছেন রিতিকা নন্দিনী শিমু, সঙ্গে আছেন তারিন সহ আরো অনেকেই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ধন্যবাদ পাশে থাকার জন্য।